এবং সবচাইতে বড় বিষয় হলো সফল এবং সৎ মানুষ পাওয়া যায়, মানুষের অভাব নাই। একটা বড় আবুল সরকারের একটা গানের মধ্যে আছে যে মানুষের অভাব নাই, জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়তেছে না। আমাদের জনসংখ্যা প্রচুর বাড়তেছে, জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না। শিক্ষার জামানায় এসে শিক্ষা হইল না, শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি মাস্টার জীবীর মাস্টারিয়াস হলো পেশা ভিত্তি। আরো অনেক কথা যেটা আমি বলতে চাই, জনসংখ্যা বাড়লে হবে না, মানুষ বাড়তে হবে। মানুষ কাকে বলে? মানুষ হয়ে সৃষ্টির প্রতি ভালোবাসা রাখা, মানুষ হয়ে মানুষের প্রতি প্রেম রাখা, মহব্বত রাখা, কথায় কথায় মানুষ হয়ে মানুষের গালে চড় না দিয়ে তাকে অন্তত বুঝানো যে ভাই আমার দোষ হয়েছে নাকি, আপনি আমার উপরে খেপে গেলেন কেন, আমার দোষ হয়ে থাকলে আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। মানুষ হয়ে মানুষের প্রতি এই দায়িত্ববোধ থাকা। শুধু তাই না, সৎ মানুষ হওয়া, সৎ মানুষ পাওয়া বর্তমান খুবই কঠিন। দেশের যে অবস্থা, যে চাহিদা, যে চারদিকে যে টাকা পয়সা ধন দৌলতের সরাসরি আমাদের দেশ দিন দিন এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নিজেকে ধরে রাখা খুব কঠিন হয়ে গেছে। এরই মধ্যে যিনি ভালো মানুষ হয়ে থাকতে পারেন তারই একজন আমি নিজে বলতে চাই, যেহেতু আমি সংরক্ষিত আসনে 5 বছরের মহিলা এমপি ছিলাম এবং এখনো প্রায় এই নির্বাচিত আসনেও আমি 3.5 বছর। আমি বলতে চাই আমার দেখা কয়েকজন মানুষই আছেন, তবে তার মধ্যে আমি বলতে চাই আমার জয়মন্টপ ইউনিয়নের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শাহাদত একজন ভালো মানুষ এবং সৎ মানুষ। তাই আজকে এত চমৎকার ভাবে আয়োজন করে, আজকে বিশাল আয়োজন করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। শুধু তাই না, এইখানে দাঁড়াও।